একটাবার চিন্তা করছো রে পর্দার অন্তরালের মা, এই তেওনাইয়ের মানুষ যদি তোমার জীবনের গুনাহগুলা দেখতো, আল্লাহর কসম তোমার এলাকা থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। আপনাদের কথা বাদ দিলাম, এ শামীম দাদার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার তেওনা এলাকার মধ্যে ঢুকতে দিতেন না। আমার অনেক গুনাহ, অনেক গুনাহ, অনেক গুনাহ, গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে অনেক গুনাহ আমার আছে। আমার যেমন আছে, হয়তো আপনারও এমন অনেক গুনাহ আছে। একবার চিন্তা করেন, কোন মানুষ যদি তেওনা এলাকায় চুরি করে, রাস্তা দিয়া মানুষ তারে কয় দেখলে চোর চলে যায়। ও মুসলমান, একটা বার চিন্তা করেন, আপনি যে মিথ্যা কথা বলেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে দিত আপনি মিথ্যাবাদী, তাহলে মানুষ আপনার মিথ্যাবাদী কইয়া ডাকতো। আপনি যে নামাজ পড়েন না, আল্লাহ যদি আপনার কপালে লেখা দিত আপনি বেনামাজি, মানুষ আপনারে বেনামাজি কইয়া ডাকতো। আল্লাহ, আমার গুনার খবর কেউ জানে না, তুমি তো জানো, তুমি কি আমার জীবনের গুনাহ মাফ করবানি? আল্লাহ কয় বান্দা ফাযকুরুনি আযকুরুকুম। এই আয়াতের এতটুকুর তাফসীর করে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি একইভাবে তাফসীর করে বলতেছে, হে জগতের মানুষ, আল্লাহ যে বলছে তোমরা আল্লাহরে স্মরণ করলে আল্লাহ তোমারে স্মরণ করে। আল্লাহ, আমরা তো আপনারে রহমান বলে স্মরণ করি, আপনারে রাহিম বলে স্মরণ করি, আপনারে গাফফার বলে স্মরণ করি, আপনারে সালাম বলে স্মরণ করি, আপনাকে রউফুর রহিম বলে স্মরণ করি, আপনারে কাহার বলে স্মরণ করি। আল্লাহ, আপনি কি আমার নাম শামীম দাদা এমনি স্মরণ করেন, আমার নাম আব্দুর রহিম আপনি এমনি স্মরণ করেন? আরে তাফসীর কারক বলতেছে, হযরত রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহ বান্দার নাম ধরে স্মরণ করে না, বান্দা যখন বিপদে পইরা আল্লাহ কয়া ডাক দেয়, আল্লাহ কয় আমি তারে বিপদ থেকে উদ্ধার করে তার ডাকে সাড়া দেই। বান্দা অসুস্থ হইয়া যখন আমার আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহ বান্দারে সুস্থ করে তার ডাকে সাড়া দেয়। বান্দা যখন অভাবের মধ্যে পইরা আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দারে অভাব থেকে দূর কইরা, অভাব অনটন দূর কইরা তার ডাকে সাড়া দেয়। আসেন বাবা ভাইয়েরা, বন্ধুরা, কে কোন অবস্থায় আছেন আমি জানি না, মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার স্মরণ করার জন্য একটু আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, একটু কমাও। আল্লাহ আল্লাহ। ও দয়াল নবীজি, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? মারহাবা আল্লাহ আল্লাহ। ও দয়াল নবীজি, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে জল জ্বলতে নবী তোমার প্রেমে জ্বলতে জ্বলতে হৃদয় কালা করিলাম, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যেই দিন তোমার নামটি শুনিলাম গো নবীজি, নামটি শুনিলাম, তোমার নামের প্রেম মালা গলাতে পরলাম। মারহাবা আল্লাহ আল্লাহ। যেই দিন তোমার নামটি শুনিলাম গো নবীজি, নামটি শুনিলাম, তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম। মারহাবা আল্লাহ আল্লাহ। দিদার দিয়া ধন্য কর নবী, দিদার দিয়া ধন্য কর কর জালায় বসান, তোমায় না দেখিলে বাঁচে না রে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবীজি তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। মারহাবা আল্লাহ আল্লাহ। মদিনার রোজার মাঝে শুইয়া আছে আমার নবী রহমত ওয়ালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে আমরার জীবন পাইলে নবীরে আমরার জীবন করতাম আমরা বলিদান, তোমায় না দেখিলে বাসে না রে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। নবীজি আপনি মেহেরবান, ও নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া আল্লাহ। আপনার জন্য বানাই আল্লাহ, আপনার জন্য বানাই আল্লাহ তামা মোজা ও গো নবীজি আপনি মেঘ
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।